হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম লাঞ্চের উদ্দেশ্যে। দুপুর বারোটায় বাড়ি থেকে বেরিয়ে এলাম। হাঁটা পথে দশ মিনিট পর আমরা এসে পৌঁছালাম বাস স্ট্যান্ডে। তা বাস স্ট্যান্ডে দুটো বাস মিস হয়ে যাওয়ার পরে আমরা তৃতীয় বাসটা, এটাও মিস হতো, যেহেতু মেয়ে একটু এগিয়ে গিয়ে ড্রাইভারকে রিকোয়েস্ট করাতে একটু ওয়েট করেছিল বলে আমরা উঠতে পারলাম। তা যথারীতি আমরা সিট পেয়ে গেলাম। এখানে সিটের সংখ্যাও খুব লিমিটেড থাকে। তারপরে দেখো এদিকে বেবি পুরো ঘুমিয়ে, এখনও বেবি এতটা যে আসলো জানতেই পারলো না, পুরো ঘুমিয়েই রয়েছে। তারপর বাস থেকে নেমে আমরা রওনা দিলাম আবার কিছুটা হাঁটা পথে রেস্টুরেন্টে পৌঁছাবো। এই বাসটা যেখানে দাঁড়ালো সেখানে একটা মল, আমরা মলে ঘুরে আসবো। আর আগের বাসটা যদি আমরা পেয়ে যেতাম তাহলে আমরা একদম রেস্টুরেন্টের সামনে নাম নামতে পারতাম। তা কিছুটা হাঁটা পথে আমরা রেস্টুরেন্টে এলাম। এই রেস্টুরেন্টের নাম ছিল ইন্ডিয়া ভবন। তা খুব ভালো ছিল রেস্টুরেন্টটা, খাবারের কোয়ালিটি এত ভালো। তা মেয়ে জামাইও বলল যে এটা এত জায়গায় খেয়েছি, এটার মতো খাবার কোয়ালিটি কোথাও পাইনি। তা সত্যি কথা বলতে কি, আমিও এর আগে ওদের সঙ্গে এসে অন্যান্য জায়গায় রেস্টুরেন্টে খেয়েছি, আমার খুব একটা খাবার দাবার ভালো লাগেনি। তো এটা খুবই ভালো লেগেছিলো। বেবি এখনও দেখো ঘুমিয়ে আছে, এরপরে বেবি জাগবে একটু বাদেই। তা আমরা যাই হোক বসার পরে আমাদের জল দেওয়া হলো আর পাঁপড় আর চাটনি দেওয়া হলো। তা এত ভালো লেগেছিলো। এটা কিন্তু এখানে ফ্রিতেই দেওয়া হয়, এখানে যে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে এই পাঁপড়টা ফ্রিতে দেওয়া হয়। তাই এরা তার সাথে চাটনিটা দিয়েছে, এটা সত্যি খুব ভালো লেগেছিলো। তো এটা খাওয়ার পরে আমাদের দুটো ড্রিঙ্কস নেওয়া হলো। দেখো বেবি বড় বড় চোখ করে তাকিয়েছে, জেগে গেছে, ওর খাবারও রেডি হচ্ছে। আমাদের নেওয়া হলো ম্যাঙ্গো লস্যি। তা ম্যাঙ্গো লস্যি চারজনই খাইনি, আমরা দুজনই নিয়েছি। আর তারপরে স্টার্টার আইটেম চলে এলো। স্টার্টার আইটেমের মধ্যে ছিল সামোসা চাট ছিল, চিকেন তন্দুরি ছিল, চিকেন সিক্সটি ফাইভ ছিল আর চিকেন মালাই টিক্কা ছিল। তা এগুলো খাওয়ার পরে আমাদের চলে এলো মেন আইটেম, যেটা বাটার নান। তিন রকম ফ্লেভারের বাটার নান নেওয়া হয়েছিল, কড়াই চিকেন আর নিয়েছিল শাকাহারি চিকেন। আরও আইটেম ছিল জিরা রাইস আর ল্যাম্ব কারি, কিন্তু এগুলো খাওয়ার পরে ওগুলোকে আর টেবিল পর্যন্ত আসতে দেওয়া হলো না, ওগুলো পার্সেল করে বাড়িতে নিয়ে যাওয়া হলো। তা এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে আমাদের সত্যি খাবার দাবার ভীষণই ভালো লেগেছিলো। তা এরপরে আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে চলে আসব মলের উদ্দেশ্যে। আবার ওই কিছুটা হেঁটেই আমরা মলে আসবো। তা মলটা ছিল সত্যি খুব সুন্দর, গ্রাউন্ড ফ্লোরে ছিল। তা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তা মলে কেনাকাটা আমরা কিছু করিনি, জাস্ট একটু ঘোরাঘুরি, ছবি তোলা, আর আমার তো এটাই স্বভাব। আর তারপরে খাওয়া হয়েছিল একটু সফটি আইসক্রিম খাওয়া হয়েছিল, আর মেয়েরা একটু কফি খেয়েছিল। তা এখানে একটা জিনিস খুব আমার ভালো লেগেছিলো যে স্লোপ, মানে এক্সিলেটারটা দু ধরনের ছিল, একটা স্লোপ ছিল, একটা ছিল সিঁড়ি। তা আমরা স্লোপটা দিয়ে বেবি সুবিধার জন্য, বেবিকে নেওয়ার সুবিধার জন্য স্লোপটা ইউজ করেছিলাম। তা দেখতেই পাচ্ছ মলটা কত সুন্দর।
তা সব ঘোরাঘুরি করে এই দেখো স্লোপটা, আমরা এটা দিয়ে স্লোপ এক্সিলেটারে করেই ওঠানামা করেছিলাম। ঘোরাঘুরি পরে আমরা বেরিয়ে এলাম। এখান থেকে আমি সফটি আইসক্রিম খেয়েছিলাম, নানান রকম ফ্লেভার ছিল, ফ্রুটস ছিল, আমি ফ্রুটসটা নিইনি, জাস্ট ভ্যানিলা নিয়েছিলাম। এরপরে আমরা বেরিয়ে এলাম, হাঁটা পথে আবার বাস বাস স্ট্যান্ডে এলাম। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।